যদি আরেকবার সুযোগ পাই জীবনে আবার কোনো পাতা যদি পিছনে গিয়ে খুলতে চাই, তাহলে বিশ্বাস করুন আমি আমার এই স্টুডেন্টস লাইফটাই খুঁজে পেতে চাই।
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম।
জীবনে প্রচুর সময় আসবে, ভালো মন্দ খারাপ, কিন্তু এই দশ থেকে ষোলো আঠারো বছরটা জীবনে ফেরত পাবে না। যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশোনার মাধ্যমে, কারণ এইটাই ঠিক জীবনে বড় হওয়ার।
আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। আচমকা ভাঙা মন ফেলেছ নরম, এত ভাববে নাকি তুমি ভাবো। অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।